আমার গাছে বলাইছে, আমার গাছে বলাইলেও কোনো লাভ নেই। আম তো ভালো না, আম ভালো হইলে সে ভালো লাগে, আম ভালো না। আম যদি ভালো হইতো। এই যে রাস্তা দিয়ে কুয়াশা পড়ছি। পুকুরে জল শুকিয়ে গেছে, সবাই মাছ মেরে খাইতেছে। আর একটু জল আছে, অল্প কিছু জল আছে, মনে হয় তিন চার দিনের মধ্যে জল শুকিয়ে যাব। মেশিন অবিরত চলবই এখন। এই যে মেশিন চলতেই যাচ্ছে, মেশিন। এসে বললাম বাড়িতে। এই যে দেখেন সব কাজ হয়ে গেছে। এই যে নতুন কাঁঠাল গাছে আমাকে ওই এসে পড়ছে, কাঁঠাল এসে পড়ছে। দেখা যায় দুই তিনটে এসে হনি, কপালে কি আছে না নেই, যদি ভালো হয় থাকে তো দেখানি উঠে পড়ছে। কি তোমার খবর কি? রান্না বান্না হয়ে গেলো? গানে রান্না হয়ে গেছে? ভাত রাঁধছো?
ভাত আনতেছি, উঠি খাই বলে শয়তানের বোধ উঠি আনতে হবে।
আজকে যাইতেছে একটা শুভ কাজে আর কি। আমার দাদার তো সবাই চিনিনি, দাদার কি এই মন্দিরটা আর কি টিনগুলো তো একটু নষ্ট হয়ে গেছে, পাল্টে দিবেন নিগে টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে আর টিন আনবার গেছে, টিন আনবার যামু। তুমি কও।
মানে টিন, এই মন্দিরটা টিন তো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে গা মোটামুটি, তার জন্য আর কি পুরাটা টিন দিয়ে আর কি ই করে দেবো আর কি, সুন্দর করে দেবো। তো
সবগুলো টিন আর কি ফালিয়া, যে পুরাতন টিন আছে না সব ফালিয়ে দিয়ে নতুন টিন দাদা বল বলছে যে নতুন করে ফিরে মন্দিরটা বল উঠে নিগে আর কি। এমনি খুঁটি কাঠকুট থাকবো সবই ভালো রয়েছে, টিনগুলো শুধু নষ্ট হয়ে গেছে।
খুঁটি এভাবে সব কিছু থাকবো, খালি টিন দিয়ে চেঞ্জ করে দিন। হ্যাঁ, টিন দিয়ে সম্পূর্ণ সম্পূর্ণ ভালো আছে। তো টিনটি পাল্টে দেওয়া গেছে, আর ইয়াতে আর কি যত টাকা লাগে দিব। আর পঞ্চাশ হাজার টাকা পাই, বান্ন হাজার টাকা পাঠাইছে।
তাই আর কি আমরা আজকে যেতেছি টিনের একটু ঘরে।
আজকে যাইতেছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন যে মায়ের কামটা জানি শুভভাবে কামনা পারি পারি আর কি, যে কাজটা জানি সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারি আর কি।
দাদা আমাকে উপর আর কি দায়িত্ব দিছে, এই কাজটা যেন আমরা সম্পূর্ণভাবে করতে পারি। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। তো চলেন আমরা একটু টিনের ঘরে মির্জাপুর যাইতেছি।
যাও, না না কাপড় নেই, আছে মোর আশীর্বাদ, যাও
তো মা মা যায় হ্যাঁ আচ্ছা,
যাও যাও, আছে আশীর্বাদ, যাও।
মা আমার আশীর্বাদ তো বড়।
আমি হাসি মুখে আশীর্বাদ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাক আমার ছেলে দেখো আছে, বলে মা ওই মার বাদে আমার আশীর্বাদ নাই, আমি হাসি মুখে আশীর্বাদ দিই।
আর আমার দাদার জন্য
যাও যাও, দাদার জন্য আশীর্বাদ
দাদার জন্য আশীর্বাদ করেন। হ্যাঁ হ্যাঁ,
দাদা এইভাবে জানি সারা
আছে, যাও।
পরিপূর্ণ আশীর্বাদ করবেন হ্যাঁ
জন্ম ভালো
হ্যাঁ পরিপূর্ণ
মনের থেকে।
থাকতে পারে, ফ্যামিলি ভালো
আশীর্বাদ আছে, যাও
হ্যাঁ,
থাকতে পারে, আর আমাকে পাশে আছে আর কি।
যাও যাও।
সে হলো কৃষ্ণ ভক্ত মানুষ, অনেক কৃষ্ণ ভক্ত মানুষ, তা বলার মতো না।
হ্যাঁ কৃষ্ণ ভক্ত, হ্যাঁ যাও।
তার কথাবার্তা শুনলে পারে পরানটা জুড়িয়ে যায়।
ঝুরবে তো, আর ঝুরবে তোমার কনসে আমার অন্তরটা অতে কান্দে।
হ্যাঁ, অনেক কৃষ্ণ ভক্ত, হ্যাঁ অনেক অনেক কৃষ্ণ ভক্ত মানুষ, কিন্তু ওই সমস্ত মানুষের সঙ্গ করতে পারলে অনেক ধন্য আর কি, নিজেকে খুব মনে ধন্য মনে হয়। তো যাই হ্যাঁ মামা।
যাও।
আর আমি হচ্ছে দাদার ছোট বোন হিসেবে দাদারে আমি অনেকবার আর কি thank দিলাম, দাদা যেন ভালো থাকে, ভগবানের কাছে কি মায়ের কাছে প্রার্থনা করি দাদার ফ্যামিলি যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, শরীর সুস্থ ভালো থাকে।
তো দাদা আপনার চরণে শত কোটি নমস্কার হলো ও ভক্তি রইল, মাসিমার চরণে নমস্কার ও ভক্তি রইল। তো আপনারা আশীর্বাদ করবেন আমি সুস্থভাবে জানি পরিপূর্ণ কাজটা জানি আপনাকে করতে পারি, মায়ের কাছে এটা কামনা করবেন। তো তো রওনা দিছি মির্জাপুর, আপনি আশীর্বাদ করবেন, আপনার কাজটা জানি পরিপূর্ণ আমি করতে পারি।
যাও।
শুভকামনা রইল দাদারে আর কি। আমাকেও আজকে যে অনেক আনন্দ লাগতেছে আর কি, ভগবানের ঘর, এটা তো ভগবানের ঘরই।
মায়ের ঘর, এটা মায়ের ঘর, যে মায়ের ঘর কারা কয়জনে করতে পারে?
হ্যাঁ, এই তো দাদা আমার ব্যয় হিসেবে আমার পাশে আছে যতটুক, কিন্তু তার প্রতিদান আমি দিতে পারবো না। বলতে পারবো কি দাদা আমার আছে এইটুকুই। আর আমি দাদার যে প্রতিদান এটা আমার দেওয়া সম্ভব না, আমি দাদার যোগ্যতাও না আর কি।
দেখো বড় ভাই যে কি জিনিস বাপের তুল্য তোমার।
আর হইছে আমার মা তো মারা গেছে, আর একটা মা আছে, সেও আমারে খুব আর কি স্মরণ করে, খুবই মনে রাখে। আর মায়ের জন্য জানি আমার ভগবান অনেক প্রার্থনা করি, অনেক জানি মা রে আর কি সুখী বানাই, অনেক শান্তি রাখে। লেখাপড়া করতেছি, লেখাপড়ায় জানি অনেক ভালো হয়, অনেক বড় মনের মানুষ হইতে পারে, অনেক বড় কিছু করতে পারে। আমার মনের আশা এটাই, আমি মার কাছে প্রার্থনা করি। আমাগো রাস্তা সাইডে মেন রাস্তায় এসে বললাম,
এই কাম কাজ করতে
একটু সামনে আছে কতক বাজার।
কারেন্ট না ওই কারেন্ট রামদান তার বাদে যেতে না তার দিয়ে আমি আমরা কাজ গেলে কাজ আমি পাশে
এই তো মির্জাপুরে এসে পড়ছি।
ও না, আমাকে একবার বিকাশে দিয়া হেন।
যে এসে পড়ছি লোহা, লোহা কিনতে এসে পড়ছি, তো লোহা মাপ দিতেছে।
শনিবার শনিবার না
কি নিবে না? স্ক্রুপ নিবে না?
আড়াই দিলে কিন্তু অনেক গুণে দুর্গাটা
ভালো তা দিন।
অবশ্যই ভালোটা, ওটার সমস্যা নাই।
হ্যাঁ,
এই আইবা না ভাই কালকে? ওই যে মেয়ে এক শার্ট বানিয়ে নিছে বুঝছো, পকেট নিচে হয়েছে, বললাম ধর
সব লোহা কেনা হয়ে গেল, তো প্যাকেট করে দিছে।
তিনটায় জাম গাটে আছে।
সব লোহা নিয়ে হইলো, দেওয়া যাক।
দাদা মানে আমি যেটা কই এটা হলো মন্দিরের জন্য, আর আমি হলো মিস্ত্রি মানুষ, আপনাকে মানে জিনিস আপনার ঘর থেকে নিয়ে আমি লোকজন পাঠাই।
ছয়শো আশি টাকা হলো চারশো বিশ
বিয়াল্লিশ মিলি,
হ্যাঁ, আপনার কাজ করতেছে।
কালের টিনের এই এটা হলো অনলাইনে মোটাটা আছে,
আর যদি তিনশো চল্লিশ নেয় তাহলে কত কমে? তিন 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 ছয়, বারো হাজার টাকা কমে নেবো।
বারো হাজার টাকা।
বারো তেরো হাজার।
ছয়চল্লিশ মিলি,
একবারে সব হাই কোয়ালিটি নিয়ে নিলে আপনার সাতষট্টি হাজার ছয়শো আশি টাকা।
ছয়চল্লিশ মিলি একটা কালারই আছে, কালারের চারটা কালার আছে, এই যে লাল,
কালার পছন্দ করে আনছে, কোন কালার এখন ভালো হইব।
সিলিংয়েরটা
কালারটা আছে।
আপনার ইয়ে সিলিংয়ের টিন কোনটা ভালো? ওই যে আপনার ইয়ে কাপড় যেটা ফারুকেরটা।
এই যে সব জায়গাতে টিন লাগছে, টিনের গোডাউন আইছি আর কি।
না, এই তাহলে দেখবে একস লাল দেখবে, বেড়া ওই লাল সাফা দিয়ে দেখবে, সাফা দিয়ে সুন্দর
সামনে গাও দেখি, সামনে যাও। টিন এই যে এর মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে টিন।
ওটা সুন্দর।
ওইটা করার নাকি?
এই যে
শাড়ির প্রিন্টের মতো এক কালার নিলেই তো ভালো, এনে পাতলা না।
বেড়ান নিয়ে
ও
পাতলা, এটা এটা এখানে এই এই প্রিন্ট খারাপ হবো না ওরা। এটা বাইরে আর এটা ভিতর
বেড়ের প্রিন্ট কেমন আবার?
বাইরে প্রিন্ট যে অ্যাশ কালার,
পরবো পরবো।
এই যে
ও লাল নিয়ে নাও, তাহলে এক কালার নিয়ে নাও।
এটা তো লাল হয়েছে,
না লাল থেকে প্রিন্ট এই যে বেশি ই হয় না, প্রিন্ট না কেন ভালো লাগে।
এটা আট ফিট না?
সব কটি আছে, আপনি তো দেন। এই যে বৌদি, না মোটা চালের টিনটা দেন, দেন বেড়াই দেন।
এটা এটা তেমনি কি বেড়ায়
আমি কই আপনি দেন আর সুন্দর নাকি, আমি কই যে সুন্দর হবো।
তো দাদা তো কই বানছে দেও সুন্দর হইলো যে।
হ্যাঁ, আর আমি আপনার কি কইছি, আপনার দেখে জানি একশো জন কই যে হ্যাঁ অমুক একটা দেখেছি ঘর হইছে। আর আমার কথা তোকে দেখবে খারাপ না।
কালো কালো দেওয়া যাবো, পরে পরে কালো কালো দেওয়া যাবো।
হ্যাঁ, কে খারাপ যাবো কে একটা এর মতো দেখা যাবো।
যে টিন কেনা হয়ে গেছে, বেনে আর কি রাখ পানছে, মানে নিয়ে যাব বাড়িতে।
একটা ফেলছে, সমস্যা নেই। কইলো ওই তিন চার চার না আটত্রিশ আটত্রিশ হাজার তিরিশ হাজার চারশো বিশ টাকা।
না হয়ে গেল, ও পাশে আর কি বেনে টিন উঠাইতেছে।
এই যে দোকান বাড়া সাত ফুট যে ফুট কেটা,
এই যে উনচল্লিশ, তারপরে কত হয়েছে পঞ্চাশ।
এই যে সাত ফুট কিন্তু দশ বার।
কত?
না না, এটা
আট ফুটের ষোলোটা দিছি।
এই তো টিন কিনা হয়ে গেল, এই যে ভ্যান গাড়িতে উঠাইতেছে। টিনটা যে ঘরে ঘরে একই ঘর, ওটাও হ্যাঁ গো এটাও হ্যাঁ গো আর কি। এই ঘরে টিন রাখছে আর ওই ঘরে হালকা রাখছে, এই ঘরে তেমন বেশি। এই জায়গা থেকে কিনে যে কালার কিনা হইলো।
আবার হলো আট ফুটি, নয় ফুটি রয়েছে,
হ্যাঁ, চালের তারপরে চারিদিকের বেড়ার
ডালা রয়েছে, রয়েছে ওই যে নয় ফুটি গাড়ি।
কেনাকাটা হয়ে এই যে সব কিছু গুছানো হয়ে গেছে। এখন বাড়ির রাস্তাটা চিনিয়ে দিবেন সে। আরে এই এই কুস্তারাই পাশের মির্জাপুরের অনেক দূর না বড়, এই যে এই রাস্তায় চিনবেন না, যান যান।
দোকানের সামনে যেখানে প্রচুর
তাছাড়া আমরা এই যাই, এর মধ্যে অটোয় যাই, গাড়িতে অটোয় ভরছি। এখন যাবো বাড়ির দিকে।
এই অনেক।
এখন আর কোনো ই করা পারলাম না, কোনো বাজার ঘাট আজকে করা পারলাম না আর কি। টিন গেছে গা পাশের বাড়িতে, যে ভাড়া টাড়া দেওয়া লাগবো, বাড়িতে নিতে হইব। এসে পড়লাম বাড়িতে। এই যে আমাদের সাথে টিনও এসে পড়ছে।
এখন একবারে বাড়িতে নিয়ে আর কি দিয়ে যাইব, নেওয়ার মতো তো লোক নেই বাড়িতে, কৃষ্ণ নেই, কে নিব? একবারে বাড়ি তরি পৌঁছে দিয়ে দিলে ভালো হয়।
তো এই মাত্র ট্রেন এসে পৌঁছাইলো, এখন বাড়িতে নেবো আর কি। তো এই কালার টিন আনলাম। তো কালারটা কেমন লাগলো আপনারা অবশ্য কমেন্টে জানাইবেন। এই তো নিতেছে আর কি টিন। প্রথম মটকাটি নিব, তারপর টিনটি নিব।
দিবেন স্যার।
ওই যে মন্দিরটা ঠিক করো নাকি? তো দাদা আপনার চরণে আপনি কি করেন?
এখন মাটির কেমন মুখ না নাগা বাবা,
হ্যাঁ হ্যাঁ,
তাই এখানে কাটিয়ে দিয়ে তুই আজ যা মালিকের ঔষধ দিছে।
তো ওই যে টিন হলে গেছে গা, মটকা নিয়ে গেছে, কেবল ওই যে উপরে মটকা লাগার নাকি টিনের পরে এগুলো নিয়ে গেছে। যাই হোক আমি বাড়িতে এসে বললাম, তো অটোলায় আর কি টিন এনে বাড়িতে পৌঁছে দিয়ে যাবো। তো যান আস্তে আস্তে আনেন গা,
অনেক
উঠে যান নেবো।
উঠেও জানাবো আর অন্য একদম থাকুন লাগবো।
আমাকে রাস্তাটা ফাঁকা হলে আবার মোটামুটি আমাকে চলতে ফিরতে আই হইব সুবি।
পাকা এবং মাটি তো ফেলাই না রাস্তা।
হুম, একবার বলে মাটি ফালিয়ে একবার পাকা করবো, মানে কি আছে কপালে কেরা করবো, ফালাইলে তো ভালো হইতো। এই রাস্তার আর কি আমাকে একটু বিপদ, তাছাড়া এমনি কোনো বিপদ নেই তো। এই যে টিন আস্তে আস্তে আনতেছে বাড়ির দিক, বাড়িতে আর কি। কালার কেমন হয়েছে রে? দিলে মানে মন্দিরে দিলে পরে কেমন দেখা যাবে। ইটি আনলো সাধু।
পূজা
এ
আর বাসরা সামনে করুম
টিনের কালার কেমন লাগে?
একে দাঁড়াটা বেশি সুন্দর আছে।
ঢালাটা বেশি সুন্দর।
হ্যাঁ।